golpomalika স্বামী চেতনানন্দ, সদ্গুরু স্বামী ব্রহ্মানন্দ। আচার্যবান পুরুষ বেদ, আচার্য যাহার আছে তিনি জ্ঞান লাভ করিতে পারেন। আশ্চর্য বক্তা কুশলোহস্য লব্ধা, পরমাত্মার তত্ত্ব যিনি বলেন এবং যিনি শিক্ষা করেন তাহাদের উভয়েরই অলৌকিক গুণশালী হওয়া আবশ্যক। ন নরেনা বরেণ প্রোক্ত এষ সুবিজ্ঞ বহুধা চিন্ত মানঃ। হীন আচার্য কর্তৃক কথিত হইলে অনেক চিন্তা করিলেও ইহাকে সুন্দররূপে জানা যায় না। যস্য দেবে পরা ভক্তি যথা দেবে তথা গুরু, তস্যৈতে কথিতা হার্থা প্রকাশন্তে মহাত্মন। যাহার পরমাত্মায় প্রগাঢ় ভক্তি আর পরমাত্মায় যেরূপ ভক্তি গুরুতেও তদ্রূপ, সেই মহাত্মার হৃদয়ে এই শ্বেতাশ্বতরোপনিষদ কথিত তত্ত্বগুলি প্রকাশিত হইয়া থাকে ইত্যাদি বহুবিধ শ্রুতি প্রমাণ আছে। তন্ত্রে সদ্গুরু সম্বন্ধে অজস্র প্রমাণ রহিয়াছে, ইহা প্রায় সকলেই জানেন। প্রকৃত গুরুর লক্ষণ, নিষিদ্ধ গুরুর বিচার প্রভৃতি বিষয় সুন্দর বিচার তন্ত্রশাস্ত্রে আছে, তাহা উদ্ধৃত করিয়া প্রবন্ধ বাহুল্য করিলাম না। তাহার সমুদয়গুলির সার তাৎপর্য এই যে, সদ্গুরু আশ্রয় করিয়া সাধনা করিলেই সিদ্ধি হইবে। একাত্তি প্রমাণে কুলগুরু যেরূপই হউন না কেন তাহার নিকট দীক্ষা লও, ইহা দেখা যায় বটে, কিন্তু সেটি যে প্রকৃত গুরুগণের অবনতি হইবার পর স্বার্থপর গুরুগণের শাস্ত্রে প্রক্ষিপ্ত বাক্য, তাহাতে কোনো সন্দেহ হইতে পারে না। ধর্ম কোনো সামাজিক ব্যাপার নয়, ইহাতে বাধ্যবাধকতা বা লৌকিকতা কিছুমাত্র নাই। কুলগুরু অর্থাৎ আমার পিতার যিনি গুরু হইয়াছিলেন তিনি আমার সামাজিক সম্মানার্থ হইতে পারেন, তাহাকে আমার সামর্থ্য থাকিলে অর্থদানও আমি করিতে পারি। কিন্তু যখন আমার প্রাণে হে ঈশ্বর তোমার কিরূপে লাভ করিব এই ব্যাকুলতা জাগরিত হয়, তখন আমি যেখানে সেই ব্যাকুলতার তৃপ্তি হইবে তথা ব্যতীত আর কোথায় যাইব? যাহার নিকট পিপাসা মিটিতেছে তাহাকে ছাড়িয়া আর কোথায় জল অন্বেষণ করিব? মহাপুরুষগণের নিকট জিজ্ঞাসা করিলে তাহারাও বলেন, আমরা ব্রহ্মবিদ গুরুর সমীপে তাহাদের দত্ত সাধন প্রণালী দ্বারা শিক্ষিত হইয়া, তাহাদের দ্বারা পদে পদে উপদিষ্ট হইয়া, প্রতি পদে তাহাদের জীবনে পরীক্ষিত সত্য সকলের আলোকে উৎসাহিত হইয়া তবে এই অবস্থায় আসিয়াছি।
তোমারও যদি যথার্থই উন্নত হইবার ইচ্ছা থাকে, তবে তোমাকেও এই প্রণালীর অনুসরণ করিতে হইবে বৈ কি। সদ্গুরু পাওয়ে ভেদ বাতায়, ইহা সকল মহাপুরুষের মত। দেখা যায় যেখানেই কোনরূপ অলৌকিক ধর্মের বিকাশ হইয়াছে, তাহারই পশ্চাতে কোনো এক মহাপুরুষ গুরুরূপে সহায় ছিলেন। লোকে চলিত কথায় বলিয়াও থাকে, এ ব্যক্তির গুরুবল আছে। শাস্ত্রে পড়িয়াছি ঈশ্বর আছেন, লোকে বলে ঈশ্বর আছেন, কিন্তু সদ্গুরু বলেন আমি তাকে দেখিয়াছি। শিষ্যকেও তিনি দেখিবার পর দেখাইয়া দেন, সেই পথে ধীরে ধীরে লইয়া যান। প্রকৃত গুরুর দর্শন মাত্রেই তাহার প্রতি স্বাভাবিক শ্রদ্ধার উদয় হয়। তাহাকে দেখিলেই বোধ হয় তিনি কোনো এক অলৌকিক আনন্দের আস্বাদ পাইয়া তাহাতে নিমগ্ন রইয়াছেন ও দিন দিন আর ও নিমগ্ন হইতেছেন। তাহার নিকট যাইবা মাত্রই যেন সংসারের সব জ্বালা যন্ত্রণা জুড়াইয়া যায়, মনে যেন আর সংসারের লেশমাত্র থাকে না। তাহার পবিত্র স্পর্শে নিদ্রিত ব্রহ্মশক্তি জাগ্রত হইয়া উঠিলে সাধক চারিদিকে আনন্দের পাথার দেখিতে পান। এহেন গুরুর জন্য শিষ্য কি না করিতে পারে? তাহার প্রতি শিষ্যের কৃতজ্ঞ হওয়া কি স্বাভাবিক নয়? শাস্ত্র গুরুতে ব্রহ্মবুদ্ধি করিতে আদেশ করিয়াছেন, ইহা কি কখনো গুরু ব্যবসায়ের উপর হওয়া সম্ভব? পরন্তু ব্রহ্মবিদ পুরুষে সহজেই হইয়া থাকে। যাহারা মানুষে ব্রহ্মবুদ্ধি করা উচিত নয়, করিলে ঈশ্বরের অবমাননা হয়, এইরূপ বালসুলভ যুক্তির অবতারণা করিয়া ঘোর দ্বৈত জালে সৃষ্টিকর্তা ও সৃষ্টির মধ্যে এক অলঙ্ঘনীয় ব্যবধান কল্পনা করিয়া গুরুতে ব্রহ্মবুদ্ধি করিতে একান্ত বিরত, তাহাদিগকে আমরা অদ্বৈত বেদান্ত একটু সূক্ষ্মভাবে বুঝিতে ও তৎসঙ্গে সঙ্গে সাধনা সম্পন্ন হইতে পরামর্শ দিই। এই গুরু ব্রাহ্মণ কি শূদ্র, হিন্দু কি মুসলমান কি খ্রিস্টিয়ান, সন্ন্যাসী কি গৃহস্থ, এ সকল প্রশ্নই আসিতে পারে না। যিনি ব্রহ্মবিদ তিনি গুরু, ব্রাহ্মণাদি উপাধি মাত্র। সংসারে অনেক গুরু দেখিয়াছি, তাহাদের নিকট উপদেশ লইয়াছি, কিন্তু কোনো ফল ফলে নাই। তাহার কারণ তাহাদের ভিতর ব্রহ্মবিদের কোনো লক্ষণ নাই, তাহাদের সংসার শক্তি যায় নাই, তাহাদের ভিতর বিবেক বৈরাগ্যের প্রভাব দেখি নাই। অন্ধের নিকট রাস্তা জিজ্ঞাসা যেমন নিষ্ফল, সেরূপ সাধন গুরুর নিকট উপদেশ গ্রহণও নিষ্ফল। তাহাদের সে উপদেশের সঙ্গে সে শক্তি সঞ্চার নাই। শুনিয়াছি ও বিশ্বাস করি যে ব্রহ্মবিদ গুরুমন্ত্রের সঙ্গে এমন শক্তি সঞ্চার করিয়া দেন যে তাহাতে শিষ্যের নবজীবন লাভ হয়। সেই দিন হইতে তাহার নূতন বিশ্বাস, নূতন জীবন আরম্ভ হয়। সাধারণ গুরুর নিকট কত উপদেশ শুনিয়াছে, কিন্তু প্রাণে লাগে নাই। এ বিষয়ে মহাপুরুষের নিকট একটি গল্প শুনিয়াছি, তাহা এই: কোন রাজার এক সময় সংসারের উপর বৈরাগ্য হয়। তিনি শুনিয়াছিলেন রাজা পরীক্ষিত সাত দিন ভাগবত শুনিয়া জ্ঞান লাভ করিয়াছিলেন। তিনি নিকটবর্তী এক সুপণ্ডিতকে আনাইয়া ভাগবত শুনিতে আরম্ভ করিলেন। দুই মাসকাল নিত্য শ্রীমদ্ ভাগবত শুনিয়াও তাহার কিছু মাত্র তত্ত্বজ্ঞান লাভ হইল না। তিনি ব্রাহ্মণকে বলিলেন, পরীক্ষিতের সাত দিন মাত্র ভাগবত শুনিয়া তত্ত্বজ্ঞান লাভ হইয়াছিল, আর দুই মাস শ্রবণ করিয়াও আমার কেন কিছুই হইল না? ইহার উত্তর যদি আপনি কল্ল না দিতে পারেন, তবে আপনি অর্থাদি কিছুই পাইবেন না। ব্রাহ্মণ রাজার ঘোরতর অসন্তোষ আশঙ্কায় অতিশয় বিষণ্ণ চিত্তে গৃহে ফিরিলেন, কিন্তু ওই প্রশ্নের উত্তর ভাবিয়া চিন্তিয়া কিছুই স্থির করিতে পারিলেন না। তখন তিনি অতিশয় কাতর হইয়া গালে হাত দিয়া আকাশ পাতাল ভাবিতে লাগিলেন। তাহার এক বুদ্ধিমতী পিতৃভক্তি পরায়ণা কন্যা ছিল। সে পিতাকে এরূপ বিষণ্ণ দেখিয়া পুনঃ পুনঃ কারণ জিজ্ঞাসা করিতেছিল। সে অগত্যা অপত্য স্নেহে বাধ্য হইয়া তাহাকে তাহার বিষাদের কারণ বলিতে হইল। কন্যা হাসিতে হাসিতে বলিল, পিতা, আপনি কিছুমাত্র ভাবিবেন না, আমি কাল রাজাকে ইহার জবাব দিব। পরদিন কন্যা সমবিবাহারে পণ্ডিত মহাশয় রাজসভায় উপস্থিত বলিলেন, আমার কন্যা আপনার প্রশ্নের উত্তর দিবেন। কন্যা রাজাকে কহিল, প্রশ্নের উত্তর পাইতে হইলে আমি যাহা বলিব আপনাকে তাহা শুনিতে হইবে। রাজা স্বীকৃত হইলে ব্রাহ্মণ কন্যা প্রহরীদিগকে বলিল, একটি থামে আমাকে ও অপর থামে রাজাকে বাঁধো। রাজার আদেশে প্রহরীরা তাহাই করিল। তখন কন্যা রাজাকে বলিল, রাজন, আপনি আমার বন্ধন শীঘ্র মোচন করিয়া দিন। রাজা বলিলেন, এ কি অসম্ভব কথা বলিতেছ? আমি নিজে বদ্ধ, তোমার বন্ধন কিরূপে মোচন করিব? তখন কন্যা হাসিয়া বলিল, রাজন, এই আপনার প্রশ্নের উত্তর। রাজা পরীক্ষিত মুমুক্ষু শ্রোতা আর বক্তা সাক্ষাৎ শুকদেব, যিনি সর্বত্যাগী ব্রহ্মপরায়ণ মহাজ্ঞানী, তাহার নিকট ভাগবত শুনিয়া রাজা পরীক্ষিতের জ্ঞান লাভ হইয়াছিল। আর আমার পিতা নিজে সংসার আসক্ত অর্থের লোভে আপনার নিকট শাস্ত্রপাঠ করিতেছেন, তাহার মুখে শুনিয়া আপনার কিরূপে জ্ঞান লাভ হইবে? এই উপদেশপূর্ণ গল্পটি দ্বারা বোঝা যাইতেছে, সদ্গুরুর উপদেশ ব্যতীত কখনো বন্ধন মোচন হইবার সম্ভাবনা নাই।